আসসালামু আলাইকুম। Hamster Kombat থেকে ইতিমধ্যে আমরা উইথড্র করে নিয়েছি। যে যেটাই উইথড্র করেছেন, কেউ এক্সচেঞ্জারে করেছেন, কেউ ওয়ালেটে করেছেন, সেই জায়গায় আমরা পেমেন্টটা পেয়ে যাব এবং তাদের নিজস্ব যে নেটিভ টোকেন HMSTR টোকেনটা আমাদেরকে দিয়ে দিবে এবং ওই টোকেনটাকে কিভাবে কনভার্ট করে ট্রেডিং এর মাধ্যমে USD তে করতে হয় এবং USD থেকে কিভাবে বাংলাদেশি টাকায় কনভার্ট করে নিজের পকেট অবধি নিয়ে আসতে হয়, সেই ফুল প্রসেস এই ভিডিওতে জানতে পারবেন। এখন আরেকটা কোশ্চেন হচ্ছে যে এখানে আমরা যারা ওয়ালেটের মাধ্যমে উইথড্র করেছি তাদেরকে ডিরেক্ট পেমেন্ট করে দিবে নাকি এখানে যে ডিরেক্ট ক্লেম রয়েছে এই সময় যাওয়ার পর এখানে 26 তারিখ বিকাল 4টার পর এখান থেকে ক্লেম করতে হবে কিনা, কথা হচ্ছে এটা। এখন অবধি আমরা অনেক প্রজেক্টেই দেখেছি যারা উইথড্র করেছে ওয়ালেটের মাধ্যমে তাদের আবারও পুনরায় ক্লেম করতে হয়েছে এখানে, আর যারা এক্সচেঞ্জারে উইথড্র করেছে তাদেরকে সরাসরি এক্সচেঞ্জারে দিয়ে দিয়েছে। যারা যেই যেই ওয়ালেটে উইথড্র করেছে ওই ওয়ালেটের পেমেন্টটা যদি পেয়ে যান, মনে করেন আমাদেরকে ক্লেম করতে হোক বা সরাসরি পেমেন্ট করে দেখ, আমাদের ওয়ালেটে অবশ্যই এটা চলে আসবে। যে কোনো একটা মাধ্যমে আমাদেরকে ওয়ালেটে পেমেন্টটা নিয়ে আসতে হবে, যেহেতু আমরা ওই জায়গায় ওয়ালেট অ্যাড্রেসটা অ্যাড করেছি। এখন আমরা মনে করেন যে পেমেন্টটা পেয়ে গেছি, এখানে পেমেন্টটা চলে এসেছে, এটা চাইলে আমরা সোয়াপ করতে পারবো, বাট সোয়াপ করলে দেখা যায় এখানে ফিস দিতে হয়। এখান থেকে যদি আমরা অন্য এক্সচেঞ্জারে ট্রান্সফার করি ওই জায়গায়ও আমাদেরকে ফিস দিতে হবে, তবে সোয়াপে একটু বেশি ফিস হয় এবং প্রাইসটা অনেকটাই কম থাকে, প্রাইস তেমন একটা পাওয়া যায় না। এখান থেকে সোয়াপও করতে পারবেন, তাছাড়া এই জায়গা থেকে ট্রান্সফার করে সেন্ডে ক্লিক করে HMSTR টোকেনটা সেন্ড করতে পারবেন যে কোনো একটা এক্সচেঞ্জার, যে কোনো এক্সচেঞ্জার, সেটা বাইন্যান্স হোক বা বাইবিট হোক, যেহেতু দুইটা এক্সচেঞ্জারে উইথড্র করা যাচ্ছে, যেহেতু আদার এক্সচেঞ্জারগুলো এখানে লিস্টেড হবে, আপনাদের যেই এক্সচেঞ্জার থাকুক সেই এক্সচেঞ্জারে আপনারা সরাসরি ট্রান্সফার করে নেবেন। ধরেন আমরা বাইন্যান্সে নিয়ে গেলাম, যেহেতু ম্যাক্সিমাম লোক আমরা বাইন্যান্স ইউজার বা বাইন্যান্স আমরা পেমেন্ট নিয়ে থাকি। সো যাই হোক, ওয়ালেটে যারা উইথড্র করবেন তাদেরকে যে কোনো একটা এক্সচেঞ্জারে নিয়ে আসতে হবে। এক্সচেঞ্জারে নিয়ে আসার পর দেন আপনি কি করবেন, এখন হচ্ছে মেইন কথা। সো যখন আপনি এখানে আসবেন, স্পোর্টে আসবেন, আসার পরে এই জায়গায় দেখতে পারবেন, এখানে লিখবেন HMSTR, just আপনি hamster লিখলেই এখানে দেখতে পারবেন আপনাদের টোকেনটা চলে আসবে। তো চলে আসার পর আপনাকে লিস্টিং এর অপেক্ষায় থাকতে হবে। যখন এই লিস্টিং হয়ে যাবে, লিস্টিং হয়ে যাওয়ার পর আপনাকে আগে থেকে, যেহেতু এটার সেলিং প্রেশার অনেক, আপনি যদি প্রথমে এসে সেল না করেন তাহলে আপনি ঝামেলায় পড়ে যাবেন। প্রথমে এসে আপনাকে সেল করতে হবে, আগে থেকে এখানে প্রবেশ করে থাকতে হবে। সো আগে থেকে আপনারা বাইন্যান্সে প্রবেশ করে থাকবেন, থাকার পর এখানে মাঝখানে রয়েছে ট্রেড, ট্রেডে আসবেন। সো ট্রেডে আসার পর এই যে স্পট, আপনি যে কোনো এক্সচেঞ্জারে এক্সচেঞ্জ করতে যান না কেন আপনাকে স্পটটা দেখতে হবে স্পটে আছেন কিনা। এই যে মার্জিন বলেন, বটস বলেন, কপি ট্রেডিং, এগুলোতে গেলে হবে না, আপনাকে স্পটে থাকতে হবে। এখানে যে অ্যারোটা আছে এখানে ক্লিক করবেন বা এই লেখাটার উপর ক্লিক করবেন। সো ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। এখানে লিখবেন HMSTR, just আপনি hamster লিখবেন। যখন এটা লিস্টেড হয়ে যাবে বা লিস্টেড হওয়ার কিছুক্ষণ আগে আপনি দেখতে পারবেন এখানে HMSTR বা USDT এখানে আসবে, এরকম লেখা থাকবে। আমি অন্য একটা দিয়ে বোঝাই, মনে করেন আমি এখান থেকে ক্যাটি দেই, যদি ক্যাটি লিখে সার্চ করি CATI, তো ক্যাটিকে আপাতত আপনি মনে করেন HMSTR। So ক্যাটিকে আমরা সাময়িক সময়ের জন্য ধরতেছি, যেহেতু এটা এখানে লিস্টেড নাই। সো যেহেতু ক্যাটি এখানে লিস্টেড রয়েছে তাই ক্যাটি বাই USDT এখানে লিস্টেড দেখাচ্ছে। আমরা ক্যাটি বাই USDT তে ক্লিক করব। ক্যাটিকে আপাতত মনে করেন hamster নিজস্ব টোকেন। সো আমাদের এখানে চলে যাচ্ছে। এখানে যখন HMSTR বা USDT চলে আসবে। তারপর আপনি সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার আগে অবশ্যই এখানে যে লিমিট রয়েছে লিমিটটাকে মার্কেট করে দিবেন। যদি লিমিটটাকে মার্কেট করে না দেন তাহলে সাথে সাথেই ইনস্ট্যান্ট সেল করতে পারবেন না। যেহেতু এটা কমিউনিটি অফার, অনেক পরিমাণে সাপ্লাই রয়েছে সবার কাছে, সো সাথে সাথে সেল হবে না, বায়ার অনেক কম থাকবে। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এটাকে মার্কেট করে দিবেন। সো মার্কেট করে দেওয়ার পর আপনি এখানে সেলে ক্লিক করবেন। এই যে সেলে ক্লিক করার পর আপনি কতটুকু সেল করতে চাচ্ছেন এখানে একটা বার দেখতে পাচ্ছেন, এই যে এই বারটাকে টেনে ধরে আপনি এখানে যদি ফুল করতে চান, মনে করেন 100% আপনি সেল করে দিবেন, তাহলে আপনি 100% করে দিবেন। আর যদি মনে করেন যে 50%, তাহলে এই যে 50% এখানে আপনি ছেড়ে দিবেন। সো যখন 50% এসে ছেড়ে দিবেন তখন আপনার 50% টোকেন এখানে উঠে যাবে, অ্যামাউন্টের জায়গায় 50% টোকেন আসবে। আর যদি ফুল করে দেন তাহলে এখানে সবগুলো টোকেনই চলে আসবে। তারপর আপনি এখান থেকে সেল ক্যাটি রয়েছে, এখান থেকে আপনারা সেল HMSTR এ ক্লিক করবেন। সো সেলে ক্লিক করার পর সাথে সাথেই আপনার এটা সেল হয়ে যাবে এবং সেল হয়ে আপনাদের এখানে US dollar হয়ে যাবে। যেহেতু আমরা ক্যাটি থেকে বা HMSTR থেকে USDT করেছি, এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি। তারপর আপনি ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এইখানে যখন আপনি USDT লিখে সার্চ করবেন, স্পোর্টে এসে এই যে স্পোর্টে আসবেন, আপনি কত ডলার পেয়েছেন বা কত ডলারে সেল হয়েছে সেটা US ডলারে এখানটায় দেখাবে। সো US ডলারে যখন এখানে চলে আসবে তারপর আপনাকে বাই সেল করে বাংলাদেশি টাকায় কনভার্ট করতে হবে। এটার একমাত্র মাধ্যমেই হচ্ছে P2P। আপনারা এখান থেকে P2P তে ক্লিক করবেন। সো P2P তে ক্লিক করার পর সেলে ক্লিক করবেন। এখান থেকে আপনি চুজ করে নেবেন আপনি কোনটার মাধ্যমে পেমেন্ট নিতে চাচ্ছেন এবং কোনটার ডলার রেট কীরকম, পার ডলারে কত রেট করে চলতেছে, এগুলো আপনারা হয়তো জানেন। আর যারা নতুন রয়েছে অ্যাকচুয়ালি তাদের জন্যই আসলে এই ভিডিওটা তৈরি করা। বিশেষ করে নতুনরা অনেকেই জানে না, আগে কোনো প্রজেক্টে কাজ করে নাই, আর এই প্রজেক্টে হ্যামস্টার কম্বাটে নতুনরাই বেশি। সো আপনারা P2P কীভাবে সেল করতে হয় অবশ্যই এইটা নিয়ে ইউটিউবে একটা ভিডিও দেখে তারপর সেল করবেন। How to sell Binance P2P বা how to sell P2P on Binance এরকম লিখে সার্চ করলেই দেখতে পারবেন আপনার সামনে অনেক ভিডিও চলে আসবে। যে কোনো একটা ভিডিও প্রপার দেখে তারপরে সেল করবেন। যদি আপনি এতটুকু কাজ জাস্ট করে নিতে পারেন, এই যে US dollar পর্যন্ত করে নিতে পারেন, তাহলে আপনি সেফ মনে করবেন। আপনার টোকেনের প্রাইস আর কমবে না, আর যা পাবেন আপনি ওই পরিমাণে এখানে থেকে যাবে। সো US dollar করার পর আপনি নিশ্চিত থাকবেন, তখন আপনি ধীরে সুস্থে সেল করতে পারবেন। যেহেতু এটা স্টেবল কয়েন, আপনার স্টেবলই থেকে যাবে, যেটা পাবেন ওইটাই থাকবে, এটা কমবেও না বাড়বেও না। আশা করি বোঝাতে পেরেছি। সো তারপর আপনি ঠান্ডা মাথায় একটা P2Pর ভিডিও দেখে P2Pতে সেল করে দিবেন। P2Pতে সেল করে আপনাদের বাংলাদেশি মোবাইল ব্যাংকিংয়ে নিয়ে আসবেন, আর তারপর তো আপনারা খরচ করতে শুরু করবেন।